জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে আসলাম। আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। মধ্যপ্রদেশে আমরা ঘুরে বেড়াচ্ছি মান্ডুতে। মান্ডুতে আমরা প্রথম দর্শন করতে যাচ্ছি রূপমতির মহল। রূপমতির মহলের পিছনে বিশাল কাহিনী আছে। কে ছিল এই রূপমতি, যার জন্য তার স্বামী মহারাজ সম্রাট বাজবাহাদুর এত সুন্দর মহল করলো, সেই কথা আজ জানবো এবং রূপমতি আর বাজবাহাদুরের প্রেম কাহিনী জানবো এই ব্লগের মাধ্যমে। আমার সঙ্গে থাকুন, আপনারাও জানতে পারবেন কি করে রূপমতির জন্য এত সুন্দর মহল তৈরি করলো। ইতিহাসের পাতায় আছে রূপমতি ও বাজবাহাদুরের প্রেমের কাহিনী। বাজবাহাদুর ছিল মালওয়ার রাজ্যের রাজা আর রূপমতি ছিল এক কৃষকের কন্যা। সেই রূপমতির মহল দেখতে আমরা চললাম মান্ডুর উদ্দেশ্যে, মান্ডুতে সেই রূপমতির মহলে। ভারতের ইতিহাসে এরকম অনেক কাহিনী আছে, যার কাহিনীর যে রাজ্যের পিছনে অনেক রকমের রহস্য লুকিয়ে আছে। এই বাজবাহাদুর ছিল মালওয়ার রাজ্যের রাজা, আর রূপমতির রূপ দেখে বাজবাহাদুর মুগ্ধ হয়ে যায়। কি করে বাজবাহাদুরের সঙ্গে রূপমতির বিয়ে হয়েছিল? একটা কৃষকের কন্যা হয়ে কি করে বাজবাহাদুরকে বিয়ে করে? এই মান্ডু রাজ্য যেন রূপমতির প্রেম গাথা দিয়ে গাথা। আমরা এসে পৌঁছালাম রূপমতির মহল দর্শন করতে। এই মহলে প্রবেশ করতে হলে একটা টিকিট কেটে তারপরে প্রবেশ করতে হয়। টিকিটটা এখানে কাটতে হয়, কেটে তারপর আমরা ঢুকবো। এই হলো রূপ। আজ আমরা শুনবো রূপমতির কথা, যে মহলে আমরা যাচ্ছি। রূপমতি ছিল মালওয়ার রাজ্যের এক কৃষকের কন্যা, আর মান্ডু রাজ্যের রাজা ছিল বাজবাহাদুর। কৃষকের কন্যা রূপমতি, নাম যেমন রূপমতি, ঠিক তেমনি রূপে গুণে একেবারে অনন্য ছিল। যেমন দেখতে সুন্দর ছিল, তেমন ছিল তার মধুর গলা। তার রূপ ও কণ্ঠের সুরের কথা তখন মালওয়ার রাজ্যে সকলের মুখে মুখে। আমরা এসে পৌঁছে গেলাম সেই রূপমতির মহলে।
তার রূপের কথা শুনে বাজবাহাদুর মুগ্ধ হয়ে গেলেন, দেখার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। যখন বাজবাহাদুর দেখতে গেল রূপমতিকে, দেখে তার গলা শুনে মুগ্ধ হয়ে গেল। এতই মুগ্ধ হলো সে রূপমতিকে বিয়ে করার জন্য প্রস্তাব দিল। বাজবাহাদুরের সঙ্গে রূপমতির বিবাহ হলো। একজন একজনের প্রতি এত প্রেম ছিল, সেই প্রেম একেবারে অনন্য ছিল। বাজবাহাদুরের পত্নী রূপমতির কথা প্রায় রাজ্যের সব জায়গায় ছড়িয়ে গেল, সকলের মুখে মুখে। আর সে কথা জানতে পারল মুঘল সম্রাট আকবর বাদশাহ। তিনি যখন শুনলেন রূপমতির কথা, রূপমতির গানের গলা এতই মধুর, দেখতে এত সুন্দর, যেমন নাম তেমন তার রূপে গুণে অনন্য, এই কথাটা যখন শুনল তখন আকবর বাজবাহাদুরকে চিঠি পাঠালো। চিঠিতে লেখা আছে, আপনার পত্নী, আপনার রানী রূপমতিকে আমার মহলে পাঠিয়ে দিন। বাজবাহাদুর চিঠিটি পড়ে একেবারে ক্রোধান্বিত হয়ে পড়ল। প্রতি উত্তরে বাজবাহাদুর আকবরকে চিঠি লিখে পাঠালো, আপনি আপনার রানীকে আমার মহলে পাঠিয়ে দিন। আমার রানী যেমন আপনার মহলে যাবে, ঠিক তেমনিভাবে আপনার রানীকেও আমার মহলে পাঠিয়ে দিন। এ কথা শুনে আকবর ক্রোধান্বিত হলো। তখন দুজনের মধ্যে একটি বৈরী ভাব সৃষ্টি হলো। আকবর তার প্রধানতম সৈনিক এবং সুবেদার আদম খানকে বলল মালওয়ার রাজ্য এই মান্ডু আক্রমণ করার জন্য। যথারীতি সময়ে এই মান্ডু আক্রমণ করলো আদম খান। বাজবাহাদুরের সঙ্গে আদম খানের যুদ্ধের ঘোষণা হলো। বাজবাহাদুর যথাসাধ্য চেষ্টা করে মান্ডুকে রক্ষা করার জন্য, আদম খানের হাত থেকে এই মান্ডুকে রক্ষা করতে যুদ্ধে যোগদান করলো। যথাসাধ্য চেষ্টা করে যুদ্ধ করলো আদম খানের সঙ্গে বাজবাহাদুর, কিন্তু যুদ্ধের ফল হলো কি? আদম খানের বিশাল সৈন্যের সামনে বাজবাহাদুরের সৈন্য একেবারে কম পড়ে গেল। যুদ্ধে বাজবাহাদুর বন্দী হলো। বাজবাহাদুরকে নিয়ে আসা হলো আকবরের সভার মধ্যে। আকবর ঘোষণা করলো, বাজবাহাদুর যখন বন্দী হয়েছে, বাজবাহাদুরের রানী রূপমতিকেও নিয়ে আসা হোক এই মহলে।
এই কথাটা যখন ঘোষণা হলো, রূপমতির কানে যখন আসলো, রূপমতি কিছুতেই এই রাজ্য ছেড়ে মুঘল সাম্রাজ্যে রাজা আকবরের কাছে যাবে না, যাবে তো না, তার থেকে তিনি মৃত্যুবরণ করবে। তাই নিজের হাতের হিরে খেয়ে আত্মহত্যা করে রূপমতি, নিজেকে শেষ করে দিলেন তিনি। এদিকে বাজবাহাদুর যখন জানতে পারল রূপমতি মারা গেছে, সম্রাট আকবর বাজবাহাদুরকে ছেড়ে দেয়। বাজবাহাদুর ছুটে আসে মালবার রাজ্যে। রূপমতিকে যেখানে কবর দেওয়া হয় সেইখানে এসে বাজবাহাদুর দুঃখে শোকে নিজের প্রাণ বিসর্জন দেয়। এইভাবে সমাপ্ত হয়ে যায় বাজবাহাদুর ও রূপমতির প্রেম কাহিনী। এই মহলটি তৈরি করা হয়েছিল রূপমতির জন্য। বাজবাহাদুর নিজের প্রেয়সীর জন্য এই মহলটি তৈরি করে। রূপমতি শিব ও নর্মদার ভক্ত ছিল। এই মহল থেকে মা নর্মদাকে প্রতিদিন দর্শন করত। তিনি জাতিতে হিন্দু ছিল। আকবর যখন জানতে পারল তার কারণে বাজবাহাদুর আর রূপমতির মৃত্যু হয়েছে, নিজেকে খুব অপরাধী ও অনুতপ্ত হতে লাগলো। তখন সম্রাট আকবর পরবর্তীতে বাজবাহাদুর ও রূপমতির জন্য দুইটি সমাধি, তার মানে দুটি মাজার তৈরি করে এবং নিজের যে অনুতাপ, সে অনুতাপটি এইভাবে প্রকাশ করে। আজ এই মধ্যপ্রদেশে এই রূপমতির মহল আপনাদের দর্শন করালাম। পরবর্তী ব্লগে জাহাজমহল আমি দেখাবো। এই ব্লগটি এখানেই শেষ করছি। আপনারা আমার সঙ্গে আর কিছু দূর আছে, কিছুটা মুহূর্ত আছে, দর্শন করুন। ভারতের মধ্যে এরকম অনেক কাহিনী আছে, অনেক রাজাদের অনেক লুকানো কথা আছে। রূপমতি নর্মদাকে এত ভালোবাসত, নর্মদাকে দেখার জন্য এই রূপমতির মহলটি তৈরি করে দিলেন বাজবাহাদুর। দূর থেকে মা নর্মদাকে দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওই নর্মদাকে দর্শন করতেন রূপমতি এইখানে দাঁড়িয়ে। দূরে নর্মদাকে আমরা দেখতে পাচ্ছি।
আমাদের ভারতের প্রত্যেকটি স্থানের পিছনে কোনো না কোনো কাহিনী আছে। আপনাদের অবশ্যই মধ্যপ্রদেশের এই রূপমতির মহল দর্শন দেখার দরকার। মধ্যপ্রদেশে আসলে মান্ডুতে যদি আসা হয় তাহলে অবশ্যই রূপমতির মহল আপনারা দেখে যাবেন। পাহাড়ের উপর থেকে এইভাবেই দর্শন হচ্ছে আমাদের। আজকে ব্লগটি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী দিন নতুন একটি ব্লগ দেখার জন্য আমার এই Nandini Priya vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী দিন আমি মান্ডু মানে মান্ডব রাজ্যের আরেকটি নিদর্শন জাহাজমহল আপনাদের দর্শন করাবো। আমার সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ আমার ব্লগটি দেখার জন্য। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি।